আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব ওজন কমাতে যে আটটি গুঁড়া মশলা কাজে লাগে। আমরা যারা গরম মশলা খাই বিভিন্ন খাবার রান্না করতে গিয়ে, তো আমরা এই গরম মশলাগুলোর যে কি কি উপকারিতা রয়েছে হয়তো অনেকেই জানি, কিন্তু ওজন কমানোর ক্ষেত্রে যে এটার এক বিশেষ ভূমিকা রয়েছে তারা হয়তো আমরা জানি না। মশলা শুধু আমাদের খাদ্যের স্বাদ বা ঘ্রাণ বাড়ায় না, এদের আছে রোগ প্রতিরোধ দক্ষতা এবং মেটাবলিজম বাড়ায়, ফলে এগুলো ওজন নিয়ন্ত্রণেও সহায়তা করে। যারা ওজন কমাতে চান তারা জেনে নিতে পারেন কোন কোন মশলায় আপনার ওজন কমাতে সাহায্য করবে। দারুচিনি। ওজন কমাতে দারুচিনি বিশেষ ভূমিকা রাখতে পারে। নিয়মিত দারুচিনি খেলে ক্ষুধা কমে যায়, শরীরে জমে থাকা মেদ গলতে সাহায্য করে। এটি শরীরের সুগার লেভেল নিয়ন্ত্রণ করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এছাড়াও পেটের রোগ, ইনফ্লুয়েঞ্জা, টাইফয়েড, টিবি ও ক্যান্সার প্রতিরোধে দারুচিনি অনন্য ভূমিকা রাখে। এলাচে রয়েছে নানা রকম রাসায়নিক উপাদান, যেমন টরপিন, টোপিনো টোপিনিলন, সিনিওল এসিটেট, টোপিনিল ইত্যাদি। এসব উপাদান শরীরের ফ্যাট বার্ন করার ক্ষমতা বাড়ায়, ফলে শরীরে ফ্যাট জমে না। আদা। আদা শুধু সর্দি কাশিতে উপকারী নয়, এর রয়েছে অনেক গুণ। পেট পরিষ্কার করার ক্ষেত্রে আদা রাখতে পারে বিশেষ ভূমিকা। এটি পাচনতন্ত্রে জমে থাকা খাবার পরিষ্কার করে দেয়, ফলে ফ্যাট জমতে পারে না। ফ্যাট না জমলে তো ওজন নিয়ন্ত্রণেই থাকবেই। আর গবেষণায় দেখা গেছে ডায়াবেটিস সমস্যাতেও আদা খুবই কার্যকরী। এছাড়া আদার রস শরীরে জমে থাকা চর্বি দূর করতে সহায়তা করে। হলুদ। বিশেষ হলুদের বিশেষ গুণ এই যে এটি ফ্যাট টিস্যু তৈরি হতে দেয় না, ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে। মরিচ। মরিচের রয়েছে oxalic acid, quinic acid, amino acid, ascorbic acid, succinic acid, shikimic acid, phthalic acid, citric acid, malic acid, malonic acid, alpha amyrin, candy ক্যানসিডিনা, carotenes, cryptoxanthin, flavonoids প্রভৃতি। এগুলো ওজন নিয়ন্ত্রণের কাজ করে। আর মরিচের ক্যাপসিসিনও ক্ষুধাও নিয়ন্ত্রণ করে। গবেষণায় দেখা গেছে মরিচ মেটাবলিজম বাড়িয়ে বেশি ক্যালোরি বার্ন করতে সাহায্য করে। মৌরি। মৌরি পাচনতন্ত্রের উপকার করে, খিদে কমায়, আর এটি লিভারেরও উপকার করে। মৌরি মাউথ ফ্রেশনার হিসেবেও কাজ করে।
ইসবগুল। ইসবগুল পেট পরিষ্কার রাখে, হজম শক্তি বাড়ায় আর ক্ষুধা অনুভব কমায়। প্রতি রাতে শোয়ার আগে ইসবগুল খেলে ওজন কমবে। কোন কোন স্বাস্থ্য বিশেষজ্ঞ প্রতিবেলা খাবারের দশ মিনিট পূর্বে তিন চামচ ইসবগুল খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। জিরা। বদহজম, পেট ফোলা, খাবারের অরুচির সমস্যা জিরা খুবই উপকারী। পাইলস সমস্যায় মিশ্রির সাথে জিরা মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। নিয়মিত জিরা খেলে ওজন কমে। বেশি খাবার খাওয়ার অস্বস্তি থেকেও জিরা পানি মুক্তি দিতে পারে। তো বন্ধুরা, এই আটটি গরম মশলা আমরা অনেকে হয়তোবা রান্না বান্না খেয়ে থাকি। তো আশা করি আজকে এর উপকারিতাগুলো জেনে আপনারা অনেকটাই আনন্দিত হয়েছেন। আমাদের আলোচনাটি যদি ভালো লাগে এবং যদি মনে হয় এটা উপকারী, তাহলে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য ভাই বোন শুনে উপকৃত হন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।